সেগুন কাঠের পিতল বসানো,
পিতলের কোটেড করা এত সুন্দর এই ফার্নিচারগুলো, এগুলোর মধ্যে কিন্তু আপ টু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর 10 mm গ্লাস ব্যবহার করে থাকি আমরা, এটা কিন্তু খুবই টেকসই, খুবই ভালো মানের গ্লাস, হাতে খোদাই করে নকশা করা।
সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা।
আর এটা ডিজাইনে কিন্তু গোল্ডেন কালার করা নেই, একদম রিয়েল র কালার করা আছে। এটাও একটা গদি চেয়ার, এটা সুইট ভেলভেট দিয়ে খুব সুন্দর করে রেডি আছে। কোমরের সাইডেও খুব সুন্দর করে গদি ওয়ার্ক করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, পায়াগুলো টোন পায়া।
জি, টোন পায়ার মধ্যে
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা রিজনেবল বাজেটের মধ্যে কিছু ডাইনিং টেবিল দেখাবো। যারা একবারে কমের মধ্যে ডাইনিং টেবিল নিতে চান চলে আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচার। তাদের ঈদ উপলক্ষে অফার চলছে। আপনারা সেগুন কাঠের ডাইনিং টেবিল দিবেন আপু কত টাকায়?
মাত্র 40,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সেগুন কাঠের ডাইনিং টেবিল।
আর যারা রিজনেবল বাজেটে ডাইনিং টেবিল নিতে চান, এগুলো কিন্তু 20-25 বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। এই ডাইনিং টেবিলটা দিয়ে আমরা শুরু করবো। আপু এটার ডিসকাউন্ট প্রাইস আগে তো অনেক বেশি ছিল,
হ্যাঁ জি জি, আগে অনেক বেশি ছিল, বাট এখন ডিসকাউন্টে কিন্তু 38,000-এ এই এত সুন্দর ডাইনিং টেবিলটা আপনারা পেয়ে যাবেন।
দেখেন খুবই চমৎকার। এটা মেহগুনি কাঠ এবং হচ্ছে ভিনিয়ার দিয়ে করা। আচ্ছা, এবং আবার কিন্তু দেখেন অনেক সময় আপনি 70,000 টাকা দিয়ে ডাইনিং টেবিল কিন্তু পাবেন, কিনবেন কিন্তু গদি পাবেন না, বাট আপনারা 38,000 টাকার ডাইনিং টেবিলে কিন্তু গদি পেয়ে যাচ্ছেন।
জি, গদি স্টাইল। হ্যাঁ
তো আপু এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন ঢাকার বাইরে?
জি, আমরা ঢাকার বাইরে মানে পুরো বাংলাদেশেই আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের শোরুমে, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটে, আর AMZ hospital ঠিক পাশেই কিন্তু আমাদের ফার্নিচারের এই শোরুমটা, ফুলঝুড়ি ফার্নিচারের এই শোরুম।
আসার লোকেশনটা একটু বলে দিবেন আপু।
চারটা তালা আছে, মানে একটা বিল্ডিং এর চারটা ফ্লোর আছে।
নিচতলা থেকে চারতলা,
হ্যাঁ, একদমই সব ফার্নিচার দিয়েই সাজানো। এছাড়াও ফুলঝুড়ি ফার্নিচারের নিজস্ব একটা পেজ আছে, জি, ওই পেজেও কিন্তু যোগাযোগ করতে পারেন।
Facebook page আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা এই পাশে আরো একটা ডিজাইন দেখাবো একটু আপু, এটার চেয়ারটাও একটু দেখাই, দেখেন।
এটাও একটা গদি চেয়ার, এটা সুইট ভেলভেট দিয়ে খুব সুন্দর করে রেডি আছে।
তো আপু এই ডাইনিং টেবিলটা তো আপনাদের অফার আছে তাই তো?
জি জি, এটার মধ্যেও কিন্তু আপ টু 20% ডিসকাউন্ট আছে। আর আমরা কিন্তু 10 বছরের সার্ভিস ওয়ারেন্টিও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। যদি আপনার এটা ভালো লাগে এটা কল দিয়ে আপনারা প্রাইসটা জেনে নেবেন।
জি জি,
আচ্ছা, এই পাশে আমরা হচ্ছে সেগুন কাঠের পিতল বসানো,
পিতলের কোটেড করা এত সুন্দর এই ফার্নিচারগুলো, এগুলোর মধ্যে কিন্তু আপ টু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর 10 mm গ্লাস ব্যবহার করে থাকি আমরা, এটা কিন্তু খুবই টেকসই, খুবই ভালো মানের গ্লাস।
পায়াগুলো আবার ভিক্টোরিয়া পায়া।
জি, ভিক্টোরিয়ার পায়ার লেজার কাট করে মিডলে খুব সুন্দর করে ডিজাইন করা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। ওকে, আমরা এই পাশে আরো একটা দেখাবো সিম্পলের ভেতরে, অনেকে চায়।
লেজার কাট করে ডিজাইন করা আছে সিম্পলের মধ্যে।
এটার মনে চেয়ার আবার গদি দেওয়া আছে,
জি জি, এটা গদি চেয়ার। আর দেখেন কোমরে অনেকে ব্যথা অনুভব করতে পারে, বসলে অনেকে ব্যথা পায়, তার জন্য কিন্তু কোমরের সাইডটাতেও গদি স্টাইল করে করা আছে।
টোন করা পায়া।
জি জি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল দর্শক, এটাও আপনারা দেখতে পারেন। আপু এই পাশে ভিক্টোরিয়া আরো কয়েকটা সুন্দর ডাইনিং টেবিল দেখাবো।
জি, এগুলো হচ্ছে ভিক্টোরিয়ার মধ্যে, এগুলো কিন্তু 20% ডিসকাউন্টে আমাদের কাস্টমাররা পেয়ে যাবে। কাস্টমাইজের অবশ্যই সুবিধা আছে। আর এগুলো কিন্তু গদি নাই, কিন্তু গদি আমরা করে দিতে পারবো যদি চায়।
চাইলে গদি করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, উপরে 10 mm গ্লাস দিয়ে সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা।
হাতে খোদাই করে নকশা করা। আর এটা ডিজাইনে কিন্তু গোল্ডেন কালার করা নেই, একদম রিয়েল র কালার করা আছে। অনেকে চায় একটু, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আবার কালো কালার করা হয়েছে, একটু কালচে কালার করা হয়েছে।
একটু তেঁতুল বিচি টাইপের কালার, অনেকে কিন্তু চায় একটু গোল্ডেন কালার করে দিক মিডলে মিডলে ডিজাইনের উপর, ওটা কিন্তু আমরা করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দর্শক, এই সুন্দর ডাইনিং টেবিলটাও আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। এই পাশে আরো একটা ডাইনিং টেবিল আছে ভিক্টোরিয়ার ভেতরে। আমরা যেটা বলছিলাম এখন অবিশ্বাস্য ডিসকাউন্ট রয়েছে ফুলঝুড়ি ফার্নিচার। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা
আর আমাদের দেখেন কত সুন্দর গ্লেজ দিচ্ছি ফার্নিচারগুলোতে, এগুলো হচ্ছে এত উন্নত মানের লেকার করা, একদম নিজের চেহারা কিন্তু দেখতে পারবেন, এত সুন্দর ক্লিয়ার, এত সুন্দর গ্লেজ।
ক্রিস্টাল ক্লিয়ার আছে।
জি
ওকে দর্শক, খুবই চমৎকার। এছাড়া ইম্পোর্টেড মার্বেলের ডাইনিং টেবিল তাদের কাছে আছে, কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা আপু, এই পাশে আরেকটা ডাইনিং টেবিল আমরা দেখছি, ওরে ফুল
হ্যাঁ, এটা একটু সিম্পলের মধ্যে লেজার কাট করে দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করে করা। এখানেও কিন্তু 10mm glass ব্যবহার করেছি আর পিতল কোটেড করে ডিজাইন করা আছে।
চেয়ারটা একটু দেখান আমাদেরকে, দর্শকদেরকে আমরা একটু দেখাই দিই। এই চেয়ারটা
দর্শকদের দেখাচ্ছি যে এটাই কিন্তু গদি করা নেই, বাট গদি কিন্তু আমরা চাইলে করে দিতে পারবো।
করে দেওয়া সম্ভব।
জি
আচ্ছা দর্শক, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ওই পাশ থেকে আরেকটা ডাইনিং টেবিল আমরা দেখছিলাম, এই ডাইনিং টেবিলটা,
হ্যাঁ, এখানে প্রত্যেকটাই কিন্তু 6 চেয়ারের আছে, বাট আপনারা যদি চান যে কাস্টমাররা যদি চায় যে না আমাদের বাসায় এত মেম্বার নেই, তো আমরা 4 চেয়ারেরও করে দিতে পারবো। আর অনেকের বাসায় আবার মেম্বার বেশি, আমরা কিন্তু 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার পর্যন্ত করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা সিম্পলের ভেতরে একটা সুন্দর সেগুন কাঠের ডাইনিং টেবিল। আচ্ছা, এরপরে আমি আপনার পেছনে আরেকটা ডাইনিং টেবিল, এটার পায়াটা কিন্তু মাশাআল্লাহ দেখেন।
অনেক সুন্দর একটা পায়া স্প্রিং এর মতো করে রেডি আছে, স্প্রিং ডিজাইন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, উপরের ডিজাইনটাও দেখেন এখানে কত চমৎকার।
হ্যাঁ, লেজার কাট করে এই ডিজাইনটা আছে। আর এই ডিজাইনটা দেখেন পিতলের কোটেড করা। সো এখানেও গদি নেই, আমরা গদি করে দিতে পারবো। আর এটা 6 চেয়ার আছে, আমরা 8 চেয়ার, 4 চেয়ার করে দিতে পারবো।
এগুলো তো 4 চেয়ারে নেওয়া যাবে আপু।
জি জি, আমাদের এছাড়াও আমাদের ছোট টেবিলও আছে, রেডি করাই আছে, আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন, নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এই পাশে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, লেজার কাট করে ডিজাইনটা করা, 10mm glass ব্যবহার করেছি। আবার এখানেও কিন্তু পিতলের কোটেড, ডিজাইন চেঞ্জ করে দিতে পারবো, কালার চেঞ্জ করে দিতে পারবো, গদি সেট করে দিতে পারবো, কাস্টমার যা চায় সবই কিন্তু আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এই পাশে এই চেয়ারটা আরেকবার একটু দেখাই দিই, এটা আমরা আগেও দেখাইছিলাম দর্শক, এটা কিন্তু ফুলঝুড়ি ফার্নিচারের সবচেয়ে বেশি চলে, এটা যারা মিস করেছেন আবার একটু দেখ।
হ্যাঁ, এটাও একটা গদি চেয়ার, দেখেন কোমরের সাইডেও খুব সুন্দর করে গদি ওয়ার্ক করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, পায়াগুলো টোন পায়া।
আর জি, টোন পায়ার মধ্যে।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে দর্শক, যারা এই ডাইনিং টেবিলগুলো নিতে চান, আপু নেওয়ার সিস্টেম কি, আপনারা ঢাকার বাইরে কি ডেলিভারি দেন?
ঢাকার বাইরেও ডেলিভারি দিই, আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটেই আমাদের শোরুম। এছাড়াও কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ফুলঝুড়ি ফার্নিচারের নিজস্ব পেজ আছে, ওখানেও চাইলে যোগাযোগ করতে পারেন।
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো দর্শক, এটা হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। যারা ফুলঝুড়ি ফার্নিচারে আসতে চান, এটা আপনারা দেখছেন উত্তর বাড্ডা, এই পাশে ঠিক আছে হচ্ছে AMZ হাসপাতাল। দেখেন এএমজেড হাসপাতাল, আর ঠিক রাস্তার উল্টা পাশে যদি আমরা দেখাই বাড্ডা জেনারেল হাসপাতাল। বাড্ডা জেনারেল হাসপাতাল আপনারা যারা উত্তরা হয়ে আসবেন, উত্তরা হয়ে নতুন বাজার হয়ে কিন্তু চলে আসতে পারেন। আর যারা হচ্ছে মানে নতুন বাজার হয়ে একটু সামনে আগালেই পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। আর যারা হচ্ছে যাত্রাবাড়ি হয়ে আসবেন, লিংক রোডের পরে এএমজেড হাসপাতাল আছে, এএমজেড হাসপাতালের ঠিক সাথেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। আর রাস্তাঘাটে কিন্তু আসলে প্রচুর গাড়ি রয়েছে। উত্তর বাড্ডা ওভারব্রিজ আপনারা দেখছেন, ওভারব্রিজ থেকে একটু সামনে আগালে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই সুন্দর ফুলঝুড়ি ফার্নিচার। নিচতলা থেকে চারতলা একটা শোরুম, সকল ধরনের প্রোডাক্ট আপনারা এই ফার্নিচারের শোরুমে পেয়ে যাবেন।